তো আমি এখন যাচ্ছি রাজধানী ঢাকার একটা অন্যতম এলাকা পুরান ঢাকার। এটা মূলত সেই মানে চকবাজারের পাশে সে আরমানিটোলা এলাকায় যাচ্ছি। এই রুট দিয়ে আপনাদের এই পুরান ঢাকার যে দোকানপাটগুলো দেখছেন, এখানে বাসা বাড়ি থাকলেও কিন্তু যেসব বাসা বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠান ছাড়াও যে আবাসিক যে এরিয়াগুলো রয়েছে সেগুলোর মানুষজন এখানে এখন নর্মাল দিনে, অর্থাৎ আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা এবং বড় বড় দোকানগুলো কিন্তু সব বন্ধ। তো এখন যাচ্ছি আপনাদের নিয়ে সেই আরমানিটোলা, যেখানে সেই আর্মেনিয়ান সেই গির্জা এখনো আছে এবং সেই সাথে তারা মসজিদ, সেই মুঘল আমলের সেই তারা মসজিদটা দেখার চেষ্টা করব। এই এলাকাটার নাম হচ্ছে মুঘল টলি, চক মুঘল টলি।
সুদা কি দেওয়া যায় ভাই? আমি কাটালা, আমি কাটালা।
দেখছেন কি পরিমাণে মানুষ, বাপ রে বাপ। এটা হচ্ছে সেই মিটফোর্ড রোড বা চকবাজারের সেই মিটফোর্ড এলাকা, মুঘলটুলি বলা হয় থাকে এই এলাকাটায়। এবং সামনে হচ্ছে মিটফোর্ড হসপিটাল, অর্থাৎ নবাব সলিমুল্লাহ হসপিটাল, এবং এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার চকবাজারের অন্যতম এলাকা। এবং আমি রাস্তা ধরে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করছি আসলে যতদূর পারা যায়, কিন্তু রাস্তার যে মানুষ চারিদিকে, আজকে মার্কেট খোলা থাকলেও বন্ধ থাকলেও রাস্তার স্ট্রিট মার্কেটগুলো, স্ট্রিট দোকানগুলো প্রচুর খোলা। এবং এবার দাঁড়ালে আসতে যান, রাস্তার দুধারে যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে পুরান ঢাকার, মূলত হচ্ছে মেড ইন জিঞ্জিরা, মানে ঢাকার অন্যতম এলাকা এটা হচ্ছে। আর মগবাজার না সরি, মিটফোর্ড রোড। বাপরে, আসলে হাঁপিয়ে গেছি, কোন দিকটাতে যাই। মূলত এই বিশাল এলাকা হচ্ছে মিটফোর্ড শাখা। এদিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে বামে ডানে, ডান দিক দিয়ে ডানে বামে, ডান দিক দিয়ে ডানে বামে ডানে, ডান দিক দিয়ে গিয়ে বামে বামে এবার ডানে। তো আপনাদের এখান থেকে আমি।